আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। টাইটেল এবং ভিডিও থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো আমাদের গেমে অসাধারণ একটা জিনিস দিয়েছে, তোমরা দেখতেই পারতাছো। এই ইভেন্টের নাম গ্লোয়াল ডিস্ট্রয়ার। এখানে তোমাদের স্কাইলার ক্যারেক্টার 7 দিনের জন্য দিবে আর অ্যাবিলিটি অ্যামিনেশন দেবে, যা তোমরা স্ক্রিনে দেখতেই পারতাছো। স্কাইলার ক্যারেক্টারের অ্যাবিলিটি অ্যামিনেশন নেওয়ার জন্য তোমাদের সিম্পলি যে কোনো ম্যাচে 1000 ড্যামেজ দিতে হবে। আমি গাইস টাস্ক কমপ্লিট করে ফেলছি, তোমরা দেখতেই পারতাছো। স্কাইলার ক্যারেক্টারের এই অ্যানিমেশনটা ফ্রিতে দেওয়া হচ্ছে, দারুণ এবং সুন্দর অ্যানিমেশন, তোমরা দেখতেই পারতাছো গাইস। আমার অ্যানিমেশনেরও টাস্ক কমপ্লিট হয়ে গেছে। ভাইরে ভাই, এই অ্যানিমেশনটা দেখতে জোস। তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, না হলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবা না। দেখো আমি তোমাদের গ্লোয়াল মেরে দেখাচ্ছি। গ্লোয়াল মেরে যখন স্কাইলার ক্যারেক্টার চালু করবা না তখনই দেখতে পারবো এই অ্যানিমেশনটা দারুণ না দেখতে ভাই গাইস, অস্থির। তোমাদের গাইস আরেকটা এক্সাম্পল দেখাই, তোমরা দেখো এই যে আমি এই এনিমিটারে ডাউন করে ফেলছি না, দেখো এখন ওইখানে আরেকটা প্লেয়ার আছে, ওইখানে আরেকটা প্লেয়ার হেডশট মেরা দিলাম। ড্রপের ওইখান থেকে আরেকটা প্লেয়ার রিভাইভ দিতে গেছে, ওইখানে সামনে গ্লোয়াল মেরা দিছে, দেখছো। এখন আমার কাজ কি? আমার কাজ ক্যারেক্টার ছেড়ে দেওয়া। ছেড়ে দিলাম, দেখছো কত সুন্দর অ্যানিমেশনের সাথে গ্লোয়াল ব্রেক করছে। তোমরা দেখো সামনে গাইস অনেকগুলা গ্লোয়াল আছে। গ্লোয়ালে যখন স্কাইলার ক্যারেক্টার অ্যানিমেশন ছাড়লাম, দেখছো কত বড় এরিয়া নিয়ে এই অ্যানিমেশন দেখায় গাইস। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে কখনোই ভুলো না, আর তোমার বট বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তোমার ফ্রেন্ডরা যেন অ্যানিমেশন দেখায় নিজের প্রো মনে করতে পারে <laughs> গাইস। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাইকো। আল্লাহ হাফেজ।